আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটি হচ্ছে, ঘুরতে গিয়েছিলাম সানরাইজ ক্যাফে, ভাবলাম একটু ভিডিও করি। সানরাইজ ক্যাফের ভেতরের পরিবেশটা কেমন তা এখন আমি ভিডিও মাধ্যমে তুলে ধরব। সানরাইজ ক্যাফের লোকেশন হচ্ছে গোয়ালখালী, রামেরকান্দা, কেরানীগঞ্জ, ঢাকা।